প্রয়াত মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মার স্মৃতি বিজড়িত রাজন্য স্মৃতি পুষ্পবন্ত প্যালেসে পাঁচতারা হোটেল বানানোর রাজ্য সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে বুধবার এক ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয়েছে সার্কিট হাউস স্থিত মহাত্মা গান্ধী মূর্তির প্রাঙ্গণে। রাজ্যের প্রতিটি ব্লক, জেলা ও মহকুমা স্তরের তিপ্রা ওমেন্স ফেডারেশন অর্গানাইজেশন এবং মথা যুব সংগঠনের নেতৃত্বরা এই কর্মসূচিতে অংশ নেয়। মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মা 1917 সালে পুষ্পবন্ত প্যালেস তথা বর্তমান রাজভবন নির্মাণ করেছিলেন। 1949 সালে ভারত সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে সেই প্রাসাদকে রাজ্যপালদের থাকার জন্য দেওয়া হয়েছিল। 1949 সাল থেকে 2018 সাল পর্যন্ত এই রাজভবনটি তথা পুষ্পবন্ত প্যালেসটি রাজ্যপালদের জন্য নির্ধারিত ছিল। সম্প্রতি রাজ্য সরকার পুষ্পবন্ত প্যালেসটিকে তাজ হোটেল বানানোর সিদ্ধান্ত নেয়। এই রাজভবনটিকে তাজ গ্রুপ নামে একটি সংস্থাকে হোটেল নির্মাণের জন্য বরাদ্দ দেওয়া হয়। রাজ্য সরকারের তাজ হোটেল করার সিদ্ধান্তের তীব্র নিন্দা ও ধিক্কার জানায় টিডব্লিউএফ।
দেখুন, আজকে আমাদের একটা মুদ্রা, সেটা হচ্ছে সে 1917 সালে তৈরি করা, নির্মাণ করা আমাদের লেট মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মার যে স্মৃতি, যে রাজভবন, যেটা এতদিন পর্যন্ত, অর্থাৎ 2018 পর্যন্ত, সে 1949 থেকে, অর্থাৎ ভারতের সঙ্গে মার্জ হওয়ার পর থেকে সেটা রাজ্যপালের থাকার জন্য ঘরটা দেওয়া হয়েছিল, যেটা রাজপ্রাসাদ, তার নামটা ছিল পুষ্পবন্ত রাজপ্রাসাদ। তো এই রাজপ্রাসাদকে recently, very recently রাজ্য সরকার সে তাজ হোটেলকে দিয়ে দেওয়ার জন্য ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, আলোচনা পর্যায়ে আছে বলে আমরা শুনেছি। তো এটার প্রতিবাদে আজকে টিডব্লিউএফ অর্থাৎ Tipra Women Frontal Organization of Tipra Motha Party, তো আমরা এটার জন্য আমাদের তীব্র ধিক্কার, তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এই পিসফুলি সিটিং ডেমনস্ট্রেশনের মাধ্যমে। তো আমাদের রিকোয়েস্ট এটাই থাকবো সরকারের কাছে, যাতে এই চিন্তাধারা আবার পুনরায় বিবেচনা করা হোক, রিথিঙ্ক করা হোক, যাতে এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসুক। এটার পরিবর্তে আমাদের সেই রাজপ্রাসাদ পুষ্পবন্ত প্রাসাদকে আরো সুন্দরভাবে প্রিজার্ভ করে রাখা হোক। সেটা ছিল আমাদের মহারাজাদের স্মৃতি, ওটা যেন কোনো রকম হোটেল বা কোনো রকম ইয়েতে কনভার্ট না করা হোক, সেটা আমাদের রাজ্য সরকারের কাছে বিনম্র অনুরোধ।
ম্যাডাম, একটা প্রশ্ন, যে মালঞ্চ নিবাসে যেখানে রবীন্দ্রনাথের একটা স্মৃতি রয়েছে, সেখানে কিন্তু দুইটা হোটেল করা হয়েছে, সেক্ষেত্রে দুইটা হোটেল করা হয়েছে।
মালঞ্চ নিবাসে দুইটা হোটেল তো আমাদের চোখে পড়ে নাই, বরঞ্চ ওইখানে যে ঘরটা আছে, ঘরটা এখনো আছে, সুন্দরভাবে রিপেয়ারিং করে সুন্দর করে রাখা হয়েছে। যে খালি মাঠগুলি আছে ওইখানে প্যান্ডেল করে, ওইটা মহারাজাদের নিজস্ব, এখনো তাদের ওনাদের প্রপার্টি, ওনারা ওইখানে বিয়ের বাড়ির জন্য তারা প্যান্ডেল করে তারা তৈরি করেছেন। তো ওইখানে কোনো হোটেল এখনো গড়ে ওঠেনি।
রাজ্য সরকারের দাবি, যেহেতু জায়গাটা মার্জ হয়ে গিয়েছিল অনেকদিন আগে, সেটা রাজ্য সরকারের আওতাধীন জায়গা।
বুঝেছি, ঠিক আছে, মার্জ হয়ে গেছে বলে আপনি কি আমাদের যে স্মৃতিটুকু আছে, যে মনুমেন্ট গুলো আছে, এটা কি ধ্বংস করে ফেলবেন? সেটাকে প্রিজার্ভ করা, রক্ষা করা, সংরক্ষণ করা, এটা কি সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না?
ট্যুরিজম ডিপার্টমেন্টের দায়িত্বে পড়ে না।
ম্যাডাম, আমাদের কাছে এমনও খবর আছে যে কনস্ট্রাকশন যেটা আছে সেটাকে বিন্দু পরিমাণ পরিবর্তন করা হবে না, সেটাকে মডিফাই করা।
পরিবর্তন করা না হোক, কিন্তু সেটাতে যদি তাজ হোটেল দেওয়া হয়, সেই হোটেলকে তো কোনোদিন বীরেন্দ্র দেববর্মার মানিক হোটেল তো বলবে না, সেটাকে তাজ নামই দেওয়া হবে, যেহেতু তাজ গ্রুপকে দেওয়া হচ্ছে হোটেল। তো কেন কেন আমাদের মহারাজাদের স্মৃতিকে ধ্বংস করে, বিনষ্ট করে আরেকটা নাম কেন ওখানে টাঙানোর চেষ্টা চলছে? ওইটাই আমাদের প্রশ্ন।
আপনি চাইছেন যদি নামটা পরিবর্তন হয় তবে?
না না, আমরা চাইবো, যেহেতু মহারাজা বীরেন্দ্র কিশোরের একটা স্মৃতি, তার ওখানে তার সমস্ত পরিশ্রমের গাথা ওখানে এখনো তার শরীরের গন্ধ আমরা ওখানে পাই, আমাদের এই সেন্টিমেন্ট আছে এখনো। কিন্তু সেই রাজপ্রাসাদকে দেখে আমরা এখনো তাদের কতগুলি স্মৃতির কথা আমরা স্মরণ করি, মনে রাখি, আমরা উপলব্ধ করি, আমরা অনুভব করি, আমাদের ফিলিংসের মধ্যে এটা আছে। তো সেটাকে যাতে ধ্বংস করা না হোক, যদি প্রয়োজন হয় সেটাকে আরো সুন্দরভাবে প্রিজার্ভ করা হোক। আপনি যেরকমটা নির্মলকে রেখেছেন ওইভাবে রাখুন, যারা বাইরে থেকে পর্যটকরা আসবে দেখবেন, উপভোগ করবেন, বুঝবেন আরো যে এখানে রাজাদের রাজনুশাসিত আমলের যে সমস্ত বিল্ডিং গুলো আছে এখানে প্রিজার্ভ করা আছে, তারা দেখো। যেরকমটা আপনি কুতুব মিনারে যান, ওখানে অনেকটা যারা যারা তৈরি করেছেন তাদের নামগুলি আছে, ভাঙাচোরা সেই বিল্ডিং অনেকটা ভাঙা এখন, কিন্তু কোনোটাই তো ইয়ে না, ভালো কন্ডিশনে নাই। ওইটাকে যেভাবে রাখা হচ্ছে, ট্যুরিজমের জন্য রাখা হচ্ছে, ওইভাবে রাখুক। আমরা সেটাকে ফিরে নেওয়ার জন্য আন্দোলন করছি না, আমরা চাই শুধু এটাকে সংরক্ষণ করে রাখা হোক, সুন্দরভাবে প্রিজার্ভ করে যাতে রাখা হোক।
গতকালকে বুবাগ্রা যে বিবৃতি দিয়েছেন, বলেছেন যদি এডিসির উন্নয়নে টাকা যায় এবং কি কি প্রস্তাব রয়েছে সেখানে।
মহারাজা যে স্টেটমেন্ট দেন সেটা মহারাজাকে আপনি জিজ্ঞেস করবেন, কারণ মহারাজা,
যেহেতু উনি সুপ্রিম,
হ্যাঁ, মহারাজার সুপ্রিমো, আমরা যেটা করব মহারাজার নির্দেশে করব, আর যেটা মহারাজা বলেছেন, স্টেটমেন্ট দিয়েছেন, আপনি ওইটা ক্লিয়ারিফিকেশনের জন্য মহারাজাকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা ম্যাডাম, এখানে যদি হোটেল করা হয় তাহলে 500 থেকে বেশি কর্মসংস্থান হবে, সেখানে জাতি উপজাতি
আরে আমরা তো হোটেলের বিরোধিতা করছি না, আমরা তাজ হোটেলের বিরোধিতা করছি না। আপনি তাজ কেন, আরো হোটেল ওবরয়কে আনেন, হোটেল বিমানটাকে আনেন, যেরকম পোলো টাওয়ার এখানে সামনে আছে, আনেন। ত্রিপুরা রাজ্যের প্রচুর জায়গা এখনো রয়ে গেছে, আগরতলা এবং পার্শ্ববর্তী এলাকাতে এখন অনেক জায়গা রয়ে গেছে, কিন্তু ওই জায়গাতে করুন। কেন 5 স্টার, 10 তলা, 20 তলা করুন। আমরাও চাই রাজ্যের উন্নতি হোক, রাজ্যের বেকারদের সমস্যার সমাধান হোক, আমরাও চাই, আমরা আরো কোঅপারেট করব, সাহায্য করব। কিন্তু সেই আমাদের পুষ্পবন্ত প্রাসাদকে বাদ দিয়ে, যেটা মহারাজার নিদর্শন ওইটাকে বাদ দিয়ে আপনি ত্রিপুরার উন্নয়নের কথা চিন্তা করুন, ত্রিপুরার উন্নয়ন করুন, সেটা তো আপনার কাছে সুযোগও রয়ে গেছে। যেহেতু কেন্দ্র সরকারও bjp সরকার আছে, আমাদের রাজ্যে bjp সরকার আছে, উন্নয়ন করণের যথেষ্ট সুযোগ এখন ওনাদের হাতে আছে। উন্নয়ন করুন, আমরাও কোঅপারেট করব। আপনি এডিসি কথা চিন্তা করছেন না কেন? এডিসি প্রচুর জায়গা রয়ে গেছে এখন, করুন ওখানে তাজ হোটেল, করুন হোটেল ওবরয়, করুন বিমানটা, আমাদের কোনো অসুবিধা নাই। আমরাও চাইবো এই রাজ্যের আরো উন্নতি হোক।
আপনারা তো শরিক দল, তারপরে আপনাদের সাথে আলোচনা না করে কেন করা হচ্ছে?
ওইটাই আমাদের দুঃখজনক। আমাদের দুইজন মিনিস্টার আছে ক্যাবিনেটে, একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন minister of state. তার সত্ত্বেও আমাদের এই আন্দোলনটা করতে হচ্ছে। সারা ত্রিপুরার মানুষ এখন এটা জ্বলন্ত একটা, কি বলবো এটাকে, সারা ত্রিপুরার মানুষ দেখেছে। আমরা সরকারে থাকার পরও আমাদের এই পথে নেমে এখন আন্দোলন করতে হচ্ছে। সেটা হচ্ছে আমাদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ। আমরা এটা প্রশ্ন করবো থ্রু media, কেন আর কতদিন আমরা এইভাবে ভুক্তভোগী হব? সরকার আমাদেরকে জবাব দিন, ট্যুরিজম ডিপার্টমেন্ট আমাদেরকে জবাব দিন, কেন সরকার থাকার পরেও কেন আমাদের কথা শোনা হলো না?
আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন?
আমাদের বিভিন্ন সংগঠন আছে তিপ্রা মথার, যেমন YTF, TISF, বিভিন্নভাবে সারা ত্রিপুরাতে এখনো প্রত্যেক দিন আপনারা লক্ষ্য করবেন, দেখবেন সন্ধ্যার সময় প্রত্যেকখানে মশাল মিছিল হচ্ছে। সেটা থেকে স্পষ্ট বোঝা গেছে যে সারা ত্রিপুরার যে তিপ্রাসারা এটার সঙ্গে, তিপ্রাসাদের সেন্টিমেন্ট যেহেতু এটার সঙ্গে জড়িত আছে, এটার বিরোধিতা করছে। গভর্নমেন্ট বোঝা উচিত, কিন্তু তারপরেও গভর্নমেন্টের এখনো সেই সিদ্ধান্ত অনড়। গভর্নমেন্ট এখনো ওনার সিদ্ধান্ত থেকে সরে আসেন নাই। সেদিন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের press clip দেখেছি, উনি এখনো বলছেন সহযোগিতা করা উচিত, কিন্তু ওই জায়গাটা আমরা সহযোগিতা করতে পারবো না, অন্যখানে করুন, আমরা 110% আমরা সহযোগিতা করবো।